প্রথমেই বিশেষ বিশেষ খবর। সন্দেশখালী কাণ্ডে অভিযুক্ত শেখ শাহজাহানকে অবিলম্বে গ্রেপ্তার করতে রাজ্য পুলিশের ডিজিকে নির্দেশ দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। শেখ শাহজাহানের বিরুদ্ধে লুকআউট নোটিশ জারি করেছে এনফোর্সমেন্ট নির্দেশালয় ইডি। পাল্টা ইডি আধিকারিকদের বিরুদ্ধেও এফআইআর। রেশন বন্টন দুর্নীতি মামলায় ধৃত বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্যর চোদ্দ দিনের ইডি হেফাজত। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গঙ্গাসাগর মেলার প্রস্তুতি খতিয়ে দেখতে আগামীকাল সাগরদ্বীপ যাবেন। বাম যুব সংগঠন ডিওয়াইএফআই শিক্ষা ও কাজের দাবিতে এবং বিভিন্ন দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ জানাতে আজ ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে সমাবেশ ডেকেছিল। রঞ্জি ক্রিকেটের তৃতীয় দিনে বাংলার বিরুদ্ধে দুশো নব্বই রানে পিছিয়ে থেকে অন্ধ্র আজ তাদের অসমাপ্ত প্রথম ইনিংসের খেলা শুরু করেছে। নিয়মিত সকালে স্থানীয় সংবাদ শুনতে শিলিগুড়ি নিউজ টিভি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লিঙ্ক ডেসক্রিপশনে রইল। আসছি বিস্তারিত খবরে। সন্দেশখালী কাণ্ডে অভিযুক্ত শেখ শাহজাহানকে অবিলম্বে গ্রেপ্তার করতে রাজ্য পুলিশের ডিজিকে নির্দেশ দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। অভিযুক্তকে গ্রেপ্তার করে তার রিপোর্ট রাজভবনে পাঠাতে হবে বলে তিনি জানিয়েছেন। গতকাল এক বিবৃতিতে রাজ্যপাল জানান, রাজভবনের শান্তিকক্ষে অভিযোগ এসেছে শেখ শাহজাহান সীমান্ত অতিক্রম করেছে এবং জঙ্গিদের সঙ্গে যোগাযোগ রাখছে, তারও অবিলম্বে তদন্ত করা দরকার। উত্তর চব্বিশ পরগনা সন্দেশখালী সরবেড়িয়ায় শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশি চালাতে গিয়ে আহত ইডি আধিকারিকদের বিরুদ্ধেই জামিন অযোগ্য ধারায় মামলা রুজু হয়েছে বলে জানা গেছে। শাহজাহানের বাড়ির কেয়ারটেকারের অভিযোগের ভিত্তিতে ন্যাজাট থানার পুলিশ এই এফআইআর দায়ের করে। বিনা নোটিশে বলপূর্বক শাহজাহানের বাড়িতে ঢোকার চেষ্টা করা হয়েছে বলে অভিযোগ করেছেন কেয়ারটেকার। বসিরহাট পুলিশ জেলার তরফেও একটি স্বতঃপ্রণোদিত মামলা রুজু করে তদন্ত শুরু হয়েছে। গতকাল ন্যাজাট থানার পুলিশ হাসপাতালে গিয়ে দুই ইডি আধিকারিকের বয়ান রেকর্ড করেছে। এদিকে ইডির তরফে শেখ শাহজাহান ও তার অনুগামীদের বিরুদ্ধে ন্যাজাট থানাতেই অভিযোগ দায়ের করা হয়েছে। তারা যাতে দেশ ছেড়ে পালাতে না পারে সেজন্য লুকআউট সার্কুলারও জারি হয়েছে বলে খবর। সরবেড়িয়ার ঘটনায় আহত ইডির তিন আধিকারিকের মধ্যে দুজনকে গতকাল সল্টলেকের বেসরকারি হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়। অঙ্কুর গুপ্তা ও সোমনাথ দত্ত নামে ওই দুজনের শারীরিক অবস্থা স্থিতিশীল বলে জানানো হয়েছে। তবে আর এক আধিকারিক রাজকুমার রামের এখনও চিকিৎসা চলায় তাকে ছাড়া হয়নি। বিজেপির এক প্রতিনিধি দল গতকাল ওই হাসপাতালে ইডি আধিকারিকদের দেখতে যান। কল্যাণীর বিধায়ক অম্বিকা রায়, পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ এবং খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ এই দলে ছিলেন। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এক্স হ্যান্ডেলে বিজেপি বিধায়কদের হাসপাতালে যাওয়ার ছবি পোস্ট করেন। বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেছেন, তৃণমূল কংগ্রেসের মদতে রাজ্যে জিহাদিদের পকেট তৈরি হয়েছে। জলপাইগুড়িতে চোর ধরো জেল ভরো কর্মসূচিতে যোগ দিয়ে তিনি মন্তব্য করেন, এ রাজ্যে সংবিধান আক্রান্ত, সন্দেশখালী শাহজাহান শেখকে তিনি বাংলাদেশের জেহাদি সংগঠনের মদতদাতা বলে অভিযোগ করেছেন। উত্তর দিনাজপুরের রায়গঞ্জে এক সাংবাদিক সম্মেলনে বিজেপি সাংসদ দেবশ্রী চৌধুরী বলেন, রাজ্যের শাসক দল বিচ্ছিন্নতাবাদে মদত দিচ্ছে। রাজ্যের শাসক দলের মদতে পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ করার চক্রান্ত চলেছে বলে তার অভিযোগ। পশ্চিম বাংলাদেশ করার চক্রান্ত চলছে বলে তার অভিযোগ। প্রদেশ কংগ্রেস সভাপতি সাংসদ অধীর রঞ্জন চৌধুরী বলেছেন, এনফোর্সমেন্ট নির্দেশালয় ইডির ওপর হামলা প্রমাণ করে রাজ্যে ধারাবাহিক আইন শৃঙ্খলার অবনতি ঘটে চলেছে। তিনি বলেন, এই রাজ্যে কেউ নিরাপদ নয়। তদন্তকারী সংস্থার ওপরে হামলা নজিরবিহীন বলে উল্লেখ করেন অধীর। ঘটনায় শাসক দলের মদত ও পুলিশি নিষ্ক্রিয়তার কথা উল্লেখ করে মুখ্যমন্ত্রীর নীরবতা নিয়ে প্রশ্ন তুলেছেন তিনি। এ ব্যাপারে তৃণমূল কংগ্রেস সাংসদ সৌগত রায় বলেন, রেশন বন্টন দুর্নীতি মামলায় ধৃত রাজ্যের মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক ঘনিষ্ঠ বনগাঁ পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্যর চোদ্দ দিনের ইডি হেফাজত হয়েছে। গতকাল তাকে ব্যাঙ্কশাল আদালতে তোলা হয়। দীর্ঘ সতেরো ঘন্টা জেরার পর শুক্রবার গভীর রাতে শঙ্কর আঢ্যকে গ্রেপ্তার করে ইডি। গতকাল আদালতে ইডি আধিকারিকরা জানান, অন্তত কুড়ি হাজার কোটি টাকা বিদেশে লেনদেন করেছেন শঙ্কর আঢ্য। নব্বইটি বিদেশি মুদ্রা বিনিময় সংস্থার মাধ্যমে এই বিপুল অঙ্কের টাকা লেনদেন করা হয়, যার বেশিরভাগটাই বিদেশি অ্যাকাউন্টে ডলারের আকারে জমা পড়েছে বলে অভিযোগ। এই টাকার মধ্যে অন্তত নয় থেকে দশ হাজার কোটি টাকা রেশন দুর্নীতিকাণ্ডে ধৃত মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের বলেও আদালতে ইডি জানিয়েছে। যদিও শঙ্কর আঢ্যের আইনজীবী দাবি করেন যে বৈধ উপায়ে বিদেশি মুদ্রা লেনদেনের কারবার করেন শঙ্কর আঢ্য। আসছি খেলার খবরে। বিশাখাপত্তনমে রঞ্জি ট্রফি ক্রিকেটে বাংলার বিরুদ্ধে ম্যাচে তৃতীয় দিনে আজ অন্ধ্রপ্রদেশ তিন উইকেটে একশো উনিশ রান হাতে নিয়ে তাদের অসমাপ্ত প্রথম ইনিংস শুরু করেছে। গতকাল বাংলার প্রথম ইনিংস চারশো নয় রানে শেষ হয়। তৃতীয় দিনের খেলা শুরুর আগে পর্যন্ত বাংলা দুশো নব্বই রানে এগিয়ে রয়েছে। অন্ধ্র প্রথম ইনিংসে ব্যাট করতে নেমে গতকাল দিনের শেষে নয় উইকেটে একশো উনিশ রান করেছিল। প্রশান্ত কুমার একচল্লিশ, চেঙ্গলপেত জ্ঞানেশ্বর তেত্রিশ, সৈকত রশিদ বত্রিশ রান করেন। অন্ধ্রের অধিনায়ক হনুমা বিহারী ছয় রানে অপরাজিত রয়েছেন। বাংলার হয়ে আকাশদীপ, মোহাম্মদ কাইফ ও প্রদীপ্ত প্রামাণিক একটি করে উইকেট নিয়েছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গঙ্গাসাগর মেলার প্রস্তুতি খতিয়ে দেখতে আগামীকাল সাগরদ্বীপ যাচ্ছেন। ওই দিন মেলার আনুষ্ঠানিক সূচনা হচ্ছে। কপিল মুনির আশ্রমে পুজো দেওয়ার পাশাপাশি তিনি প্রস্তুতি নিতে আধিকারিকদের সঙ্গে কথা বলবেন। মুখ্যমন্ত্রী গঙ্গাসাগর সফরের আগে রাজ্যের তিন মন্ত্রী গতকাল কচুবেড়িয়া ও গঙ্গাসাগরের সমুদ্র তট ঘুরে দেখেন। সেচ মন্ত্রী পার্থ ভৌমিক, জনস্বাস্থ্য কারিগরি ও পূর্ত মন্ত্রী পুলক রায়, সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিম হাজরা ছাড়াও এদিন গঙ্গাসাগরে পৌঁছন রাজ্য সেচ দপ্তরের প্রধান সচিব প্রভাত মিশ্র। আধিকারিকদের সঙ্গে তারা কথা বলেন। কেন্দ্রীয় সরকার পাটজাত পণ্যের রপ্তানি বৃদ্ধিতে বিশেষ জোর দিচ্ছে। কলকাতার উপকণ্ঠে নিউ টাউনে গতকাল জাতীয় পাট পর্ষদ ও ভারতীয় পাট নিগমের নতুন পাটাসন ভবনের উদ্বোধন করে কেন্দ্রীয় বস্ত্রমন্ত্রী পীযূষ গোয়েল জানিয়েছেন, দু হাজার ষোলো থেকে সতেরো অর্থবর্ষে পাটের রপ্তানির পরিমাণ ছিল পাঁচশো নব্বই কোটি, বর্তমানে তা বেড়ে পনেরোশো কোটিতে পৌঁছেছে। পশ্চিমবঙ্গে পঞ্চাশ শতাংশ পাট উৎপাদন হয়, ফলে কলকাতা পাট শিল্পের রাজধানীতে পরিণত হয়েছে।
তাই দেশে পাট শিল্পের উন্নতিতে রাজ্য সরকারের সহায়তাও প্রয়োজন বলে তিনি উল্লেখ করেন। বিকশিত ভারত গড়ে তোলার লক্ষ্যে রাজ্যের মানুষকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন তিনি। এরপর বাইপাসে একটি বেসরকারি হোটেলে পাট শিল্পে যুক্তদের সঙ্গে বৈঠক করেন তিনি। সন্ধ্যায় ভারতীয় ভাষা ভবন সভাঘরে একটি বই প্রকাশ অনুষ্ঠানে যোগ দেন। উপস্থিত ছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, ত্রিপুরা, মেঘালয় ও অরুণাচল প্রদেশের প্রাক্তন রাজ্যপাল তথাগত রায় প্রমুখ। শিক্ষা ও কাজের দাবিতে এবং বিভিন্ন ক্ষেত্রে দুর্নীতির বিরুদ্ধে সুবিচার চাইতে বামপন্থী যুব সংগঠন ডিওয়াইএফআই আজ ব্রিগেড সমাবেশের ডাক দিয়েছিল। সভার প্রস্তুতি পর্বে গত তেসরা নভেম্বর থেকে বাইশে ডিসেম্বর রাজ্য জুড়ে ইনসাফ যাত্রা করে তারা। সকালে ব্রিগেডের উদ্দেশ্যে কলকাতার খিদিরপুর মাজার, হাজরা মোড়, Subodh Mallick square, central metro station, Park Circus, Sealdah ও হাওড়া স্টেশন থেকে মিছিল শুরু হয়। এদিকে ব্রিগেড সমাবেশের আগে গতরাতে ডিওয়াইএফআই এর প্রতিষ্ঠাতা সম্পাদক ও রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের সঙ্গে দেখা করতে তার বাসভবনে যান বাম যুব নেতৃত্ব। পূর্ব রেলের শিয়ালদা ডিভিশনে নৈহাটি স্টেশনে ট্র্যাক রক্ষণাবেক্ষণের কাজের জন্য আজ নৈহাটি ব্যান্ডেল শাখায় তিন জোড়া এবং শিয়ালদা কৃষ্ণনগর, শিয়ালদা শান্তিপুর ও শিয়ালদা রানাঘাট শাখায় এক জোড়া করে ট্রেন বাতিল থাকবে। এছাড়া up Sealdah Malda town Gour express ও শিয়ালদা বালুরঘাট এক্সপ্রেস নৈহাটির পরিবর্তে ডানকুনি হয়ে যাবে এবং ডানকুনি স্টেশনে থামবে। ডাউনলাইনও Jogbani Kolkata, Gorakhpur Kolkata, Malda town Sealdah, Joynagar Kolkata Gangasagar, new Alipore Sealdah Teesta Torsha express সহ কয়েকটি দূরপাল্লার ট্রেনের যাত্রাপথ পরিবর্তন হয়েছে। হাওড়া ডিভিশনেও ট্রাফিক ও পাওয়ার ব্লকের কারণে বেশ কয়েকটি লোকাল ট্রেন বাতিল। করোনা নিয়ে আতঙ্কিত হওয়ার মতো কোনো পরিস্থিতি তৈরি হয়নি বলে পুর ও নগরোন্নয়ন মন্ত্রী তথা কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিম জানিয়েছেন। পুরভবনে গতকাল কোভিড পরিস্থিতি নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ফিরহাদ হাকিম বলেন, বয়স্ক ও অসুস্থদের ক্ষেত্রে কোভিড অবশ্যই চিন্তার বিষয় হতে পারে, তবে সবাই প্রতিষেধক নিয়েছেন, তাই ভয় পাওয়ার কোনো কারণ নেই। পূর্ব বর্ধমানের পূর্বস্থলীর সমুদ্রগড় পঞ্চায়েতের নিমতলা বাজার এলাকায় গত বছরের সেপ্টেম্বরে একটি সোনার দোকানে চুরির ঘটনায় যুক্ত থাকার অভিযোগে উত্তরপ্রদেশের আট দুষ্কৃতীকে নিজেদের হেফাজতে নিয়েছে নানদঘাট থানার পুলিশ। এর আগে তারা রাজ্যের বিভিন্ন জায়গায় চুরি করেছে বলে অভিযোগ। আগেই উত্তর চব্বিশ পরগনার আমডাঙ্গা ও কল্যাণী থানার পুলিশ তাদের গ্রেপ্তার করে। কল্যাণী সংশোধনাগার থেকে গতকাল তাদের কালনা আদালতে তোলা হলে নয় দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন বিচারক। চিকিৎসায় গাফিলতিতে রোগী মৃত্যুর অভিযোগকে কেন্দ্র করে নদিয়ার শান্তিনগর জেলা হাসপাতালে গতকাল উত্তেজনা ছড়ায়। ঘূর্ণি এলাকার বাসিন্দা তেইশ বছরের সুশান্ত মণ্ডল গতকাল দুপুরে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করার চেষ্টা করেন। তাকে উদ্ধার করে শান্তিনগর হাসপাতালে নিয়ে যাওয়া হলে দায়িত্বপ্রাপ্ত চিকিৎসক ইসিজি করার পরামর্শ দেন, কিন্তু ইসিজি রুম বন্ধ থাকায় তা সম্ভব হয়নি। এর মধ্যেই মৃত্যু হয় ওই যুবকের। এরপরই চিকিৎসায় গাফিলতির অভিযোগ তুলে তার পরিবারের সদস্যরা বিক্ষোভ দেখান। হাসপাতাল কর্তৃপক্ষ অবশ্য জানিয়েছে, অনেক আগেই ওই রোগীর মৃত্যু হয়েছিল। স্থানীয় সংবাদ শেষ হলো।